আমি যাইতে বলতো লাইভে যাচ্ছ তো ভাই হ্যাঁ হ্যাঁ লাইভে যাচ্ছে বলেন না না ওনাকে বলতে দেন ভাই আপনি কিসে পড়াশোনা করছেন আসলে পড়াশোনার প্রশ্নই যে এটা ছাত্র আপনি ধন্যবাদ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি শেষ আপনার পড়াশোনা হ্যাঁ পড়াশোনা হয়েছে আপনি ছাত্র এখনো তারপর গভর্নেন্স স্টাডিসে ভর্তি ছিলাম খুনি হাসিনার আমলে তার পরবর্তীতে আর তো সেটা কন্টিনিউ করতে পারিনি

আমি বলতে দিতে হবে হ্যাঁ একটু আগে যিনি বললেন যে বিএনপির আমলের একটি ঘটনা তিনি বললেন এবং আপনিও বেশ সুন্দরভাবে একটি প্রশ্ন করেছেন তো আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায় সবাই সেই বিশ বছর আগে টেনে নিয়ে আসে ইচ্ছাকৃত ভাবে যেটা খুনি হাসিনা নিয়ে আসতো ছাত্রলীগের সাথে টকশতে বসে ছাত্রলীগ নিয়ে আসতো আপনি বর্তমানে থাকেন না কেন আমাকে বলতে দেন যদি না দেন তাহলে চলে যাই না দেন চলে যাব কথা বলার জন্য আপনাকে ডাকা হয়েছে আপনি প্রশ্নটি বোঝেন না আমার কথা ইন্টারফেয়ার করছেন মন খারাপ করবেন না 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 পার্সোনালি আপনি পার্সোনালি নিচ্ছেন আপনি নিচ্ছেন আপনি ইতিমধ্যে চারবারই করছেন কারো কথা তো আপনি ইন্টারফেয়ার করলেন না কারণ আপনি ভুল না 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 ভুল না আমি ভুল কিনা সেটা আমি বলবো সেটা না না আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি আমাকে আপনার কারো প্রশ্ন করলো এখন আমি বলবো যে আমি চারবার থামাইছি আমাকে maaf করে দেন না maaf না তাহলে কি রাখতে হবে ছাত্র দল কে নিয়ে বলতে গেলে আপনাদের খুব লাগে কাদের খুব লাগে এটা আপনাদের আপনারা কার চারবার আমাকে কেন থামাবেন আমার যা ইচ্ছে বলবো ছাত্র সভা লাইভে যাবে যা ইচ্ছে বলবেন হ্যাঁ আমি যা ইচ্ছে বলবো লাইভে যাচ্ছে তো ভাই হ্যাঁ হ্যাঁ লাইভে যাচ্ছে বলেন না না ওনাকে বলতে দেন